Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel L N motovlog. আমার এক বোন হচ্ছে আমাকে আমার আইডিতে, মানে আমার পরিচিত বোনই, আমার আইডিতে ও মেসেজ দিতেছে, ওর এলাকার একটা ছেলে নাকি খুবই অসুস্থ। এই হচ্ছে ছেলেটার ছবি। আমি জানি না স্ক্রিনে কতটা দেখা যাচ্ছে, বাট আমি হচ্ছে এটা আপনাদের স্ক্রিনশট নিয়ে আমি হচ্ছে ভিডিওতে আবার অ্যাটাচ করে দিব। তো আগে আমি ঘটনাটা বলি। এই ছেলেটা হচ্ছে আপনার খুবই অসুস্থ, হ্যাঁ। তো এলাকার মানুষ ওরে হচ্ছে যা পারছে সাহায্য করছে। তো হচ্ছে অসুস্থ, তো চিকিৎসার জন্য টাকা দরকার। আপনারা তার শরীরটা দেখতে পারতেছেন। আমি জানি না, আমার ব্রাইটনেসটা একটু বাড়াই দিয়ে দেখি কতটুকু বোঝা যায়। ফোনে এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে। ও আমাকে অনেকদিন ধরে মেসেজ দিতেছে, আমি না মানে ভিডিও করবো করবো বলে করা হচ্ছে না। এখন আমি না পেরে এখন রাস্তাতেও আমাকে এই মাত্র মেসেজ দিছে, এই জন্য আমি এখনই ভিডিওটা করতেছি। আমাকে লিখছে, ভাইয়া যদি পারো ওরে কিছু সাহায্য করো, আমাদের এলাকায় ছেলে ওর ফুসফুস, ওর কি লাগছে ফুসফুস প্রায় নষ্টর দিকে, কিন্তু কোনো চিকিৎসা করতে পারতেছে না। ওর বাবা ও অসুস্থ, মানে ওর হচ্ছে ফ্যামিলিতে ওর বাবাও অসুস্থ, ও অসুস্থ। হ্যাঁ, ছেলেটার বয়স কিন্তু খুব একটা বেশি না। আমি ওর ফেসটা যেহেতু দেখা যাচ্ছে, আমি জানি না এটা ঠিক হবে কিনা, কিন্তু আমি তো এখন মোবাইলে আমি কোনো কিছু করতে পারতেছি না। এখন কথা হচ্ছে আমার তো ভাই এত টাকা নাই, আমি একটা মানুষকে এত পরিমাণ সাহায্য করতে পারবো না। হ্যাঁ, তো যারা হচ্ছে প্রবাসী ভাইয়েরা আছে, যারা হচ্ছে মোটামুটি যাদের ফ্যামিলিগত দিক ভালো, যারা হচ্ছে একটু ভালো পর্যায়ে জব করেন, মোটামুটি টাকা আছে, তারা যদি পারেন এই ভাইটাকে একটু সাহায্য করেন। আমি যথেষ্ট চেষ্টা করব তাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়ার। যদি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যারা যদি কেউ help করতে চান, টাকা দিতে চান, তার সাথে আগে ভিডিও কলে কন্ট্যাক্ট করবেন, তারপর টাকা দিবেন। হ্যাঁ, যে ভাই আমি আপনাকে টাকা দিব, পাঁচশো টাকা একশো টাকা যাই দিবেন, হ্যাঁ আগে বলবেন ভিডিও কলে আসতে। হ্যাঁ, ভিডিও কলে আইসা তারপরে আপনারা যখন এই ছেলেটাকে দেখবেন, তারপর ওই নাম্বারে বিকাশে টাকাটা পাঠাবেন, এর আগে পাঠাবেন না, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার আবেদন হচ্ছে প্রবাসী ভাইদের, কারণ তারা অনেক দান করে, এটা আমি মোটামুটি জানি। তো তারা হচ্ছে যদি ভিডিওটা দেখেন আমার, তাহলে অবশ্যই ছেলেটাকে help করবেন। তার ফুসফুসের সমস্যা, তার বাবাও অসুস্থ। একটা ঘরে যদি বাবা অসুস্থ থাকে আর ছেলে অসুস্থ থাকে, ওই ঘরে শান্তি বলতে কোনো কিছুই আর থাকে না, ঠিক আছে? শান্তি সব কিছুই চলে যায়। তো এটা আমি বুঝতেছি। আর যে বোন আমাকে এটা পাঠিয়েছে, ও আমারই বোন হয়, ঠিক আছে? ও মিথ্যা তো বলবে না, এটা আমি শিওর। আর আমি এরকম ভিডিও বানাবো না যে ভিডিও মিথ্যা হবে, ঠিক আছে? যেটাতে আমি প্রমাণ পাবো হান্ড্রেড পার্সেন্ট, আমি ওই ভিডিওটাই করবো আপনাদের জন্য। তোর বাড়ি হচ্ছে সম্ভবত নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ পশ্চিমতল্লা, হ্যাঁ এইখানে হচ্ছে বাসা সম্ভবত, ছোট মসজিদে যে লেখা আছে। আচ্ছা, তোমার সময় কইরা আইসো ছোট মসজিদ থেকে, আমারে ফোন দিও, আমি সাথে যাবো। মানে আমার এই যাওয়ার কথা এই ছেলেটাকে দেখতে, তা আমি ইনশাল্লাহ একটু সময় করে যাব। তো আমি যতটুকু পারবো এটা দিব, ওইটা আমার ব্যাপার, আমি কতটুকু দিতে পারি। আপনারা যারা দূর থেকে দেখবেন বা যারা help করতে চান, ওর নাম্বার দিয়ে দিব, অবশ্যই কন্ট্যাক্ট করে ওকে একটু help করবেন, ঠিক আছে? এই হচ্ছে ছেলেটা, আমি বারবার ছবি দেখাইতেছি, জানি না এটা ভালো হবে কিনা, তারপর মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি স্ক্রিনে অ্যাড করে দিব। এই যে দেখেন, আমি স্ক্রিনে অ্যাড করে দিলাম, আপনারা বাকি ডিটেলসগুলো পড়ে নিন। এই যে আমার বোন হচ্ছে ওই ছেলের যত ডকুমেন্টস ছিল, ডক্টরি ডক্টরের যত ডকুমেন্টস ছিল সব আমাকে পাঠাইছে। হ্যাঁ, এটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। এই যে সব পাঠাইছে। ও চিকিৎসা মানে সব কিছু দিয়ে দিছে। তো এইগুলো আমি হচ্ছে আপনার স্ক্রিনে অ্যাড করে দিব, মানে স্ক্রিনে অ্যাড না করলে আপনারা জিনিসটা সত্যি বুঝতে পারবেন না। অনেকগুলো ডকুমেন্টস এখানে আছে ওই ছেলের নামে, আর একটা এক্স রে রিপোর্ট আছে, এটা আমি কিছু বুঝি না, সো সব আমি অ্যাটাচ করে দিব। তো যারা যারা এই ছেলেটাকে আপনারা হচ্ছে একটু সাহায্য করতে চান, তার বাবা অসুস্থ, ভাইটা অসুস্থ, আল্লাহ আমাদের সুস্থতা দান করছে, এটার জন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে কিছু মানুষকে আল্লাহ অনেকভাবে পরীক্ষা করতেছে, তো ওই মানুষগুলোর পাশে আমাদের মতো মানুষেরই দাঁড়াইতে হবে ভাই, কিছু করার নাই। আপনার একটা দান একটা মানুষের জীবন ফিরে আসতে পারে। সো আপনি চাই আপনি চিন্তা করবেন যে আমি একশো টাকা পাঠালে তার কি হবে, হ্যাঁ আমি পাঁচশো টাকা পাঠালে তার কি হবে, তার তো লাগতে পারে লাখ লাখ টাকা না ভাই। বাংলাদেশের জনগণ আঠারো কোটি প্লাস, হ্যাঁ আপনি চিন্তা করেন আঠারো কোটি থেকে আপনি অর্ধেক করে ফেলেন, আপনি হচ্ছে ই কোটি করেন, আট কোটি ধরেন না, একদম অর্ধেকই ধরেন, মানে ষোলো থেকে অর্ধেক করেন আট কোটি ধরেন। এখন আট কোটি মানুষ যদি আপনার এক টাকা করেও দিতে পারে তাহলে কিন্তু অনেক টাকা। আমরা যদি সবাই মিলে আমরা যদি সবাই মিলে একটা কাজ করি তাহলে কাজটা বড় কাজটাই কিন্তু অনেক ছোট হয়ে যায়, নাকি? অনেক ছোট মনে হবে একটা বড় কাজ, একটা কঠিন অনেক বড় কাজ। যদি আমরা সবাই মিলে যাই তাহলে এই কাজটা কি হবে, কঠিন বড় কাজটা একদম ছোট একটা কাজে পরিণত হবে। এটাই হচ্ছে চিন্তা করে দিতে হবে। আপনি একশো দেন, দুইশো দেন, পাঁচশো দেন, এক হাজার দেন, আপনি পারলে দশ হাজার দেন, আপনি পারলে এক লাখ টাকা দেন, আপনি যা দিবেন আল্লাহ খুশি হবে। এই আরেকটা মানুষের জীবন ফিরে আসবে, এছাড়া আর কোনো কিছুই না ভাই। দেওয়া না দেওয়া হচ্ছে আপনার উপরে, আমার কাজ আমি করে দিলাম, বাকিটা হচ্ছে আল্লাহর উপরে। আল্লাহ হাফেজ।